দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সামনে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হই। তা আজ আজকে যে পুলেট মুরগিটার ভিডিও দেখতেছেন, এই মুরগিটা একবারে ডিমের জন্য রেডি মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন এইরকম রেডি মুরগি খুঁজতেছেন যে নিয়ে যাওয়ার পরে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিবে। তো এইরকম মুরগি খুব কম পাওয়া যায় এবং এই মুরগিগুলা ছোট বড় না, একবারে একুরেট এক সমান মুরগি। তে আমার মুখের কথাই নয় এবং ভিডিও দেখে শুধু বলতেছি নিতে তা না, আপনারা খামারে এসে অবশ্যই মুরগি দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন। তে যদি আপনারা চান যে এই মুরগিগুলো ব্লাড টেস্ট করে আপনারা মুরগি সংগ্রহ করবেন, তে সেক্ষেত্রে আপনারা ব্লাড টেস্ট করে মুরগি সংগ্রহ করতে পারবেন। তে আমি LayerPullet মুরগিতে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমি একুরেট ভ্যাকসিন এবং লাইটিং শিডিউল মেনটেন করে লেয়ার মুরগি পালন করি। যেহেতু এই মুরগিগুলো দীর্ঘদিন প্রোডাকশন দেবে এবং এই মুরগিগুলো থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। তো লেয়ার মুরগিতে দুর্ঘটনা খুব কম ঘটে। তাই আছে যে আপনারা যদি সঠিক নিয়ম মেনটেন করে চলতে পারেন। তো কী কী নিয়ম মেনটেন করে চলবেন এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা সবসময় আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া নতুন উদ্যোক্তা বা নতুন খামারি আছেন যারা নতুন করে খামার করতে চাচ্ছেন বা করবেন, তো তাদের জন্যে আমি বিশেষ কিছু কথাবার্তা বলি। সেটা হচ্ছে আপনারা মানুষের কথায় ভুলবেন না এবং কারো কথায় কান দেবেন না। আপনারা নিজে দেখে শুনে তারপরে মুরগি সংগ্রহ করবেন। তো মুরগি সংগ্রহ করার সময় অবশ্যই খেয়াল করবেন যাতে মুরগিগুলো একুরেট থাকে, এক সমান থাকে এবং ছোট বড় যাতে না থাকে। তাহলে আপনারা দেখা যাচ্ছে খামার ভালোভাবে চালাতে পারবেন এবং সে মুরগির থেকে প্রোডাকশন আপনারা ভালো পাবেন।
আর সবসময় কাজের মুরগি নেওয়ার বেশি করে চেষ্টা করবেন, যাতে কাজের মুরগি হলে গেলে দেখা যাচ্ছে যে আপনার খামার চালাতে সুবিধা হবে এবং ডিম নষ্ট কম করবে, মুরগি মারা কম যাবে এবং ঠোকরাঠুকরি কম করবে। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগি সংগ্রহ করার আগে আপনারা যতদূর সম্ভব অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ দেখে নেবেন এবং যাতে bird flu H nine H five vaccine করা থাকে। এছাড়া আপনারা দেখা যাচ্ছে যে টাইটার চেক করে তারপরে মুরগি সংগ্রহ করবেন, যাতে আপনাদের খামারে এই মুরগি নিয়ে যাওয়ার পরে কোনো রকমের সমস্যা না হয় এবং আপনি যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। এবং অবশ্যই এই মুরগি সংগ্রহ করার আগে খামারির সাথে এবং আগে থেকে যোগাযোগ করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।